আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? প্রথমেই কিন্তু দেখিয়ে দিচ্ছি কি করছি না করছি, আসুন শুরু করি। তো বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে কিন্তু খুবই সহজ রেসিপি, আমি খুবই সহজ রেসিপি এই কারণে বলছি বলছি কারণ হচ্ছে আমাদের ঘরে যে সকালে বেঁচে যায়, অনেক সময় দেখা যায় রাত্রে আমরা রুটি করি, সেই রুটি দিয়েই কিন্তু আমরা এরকম পাস্তা লুডুস করে নিতে পারি, খুবই সহজ। তো আমি ঘরে যে বেঁচে থাকা রুটি ছিল সেগুলোকে কেটে কেচিতে কেটে আপনার পাস্তার শেপ দিয়েছি। তারপরে হচ্ছে এখানে আমি কিছু শীতের সবজি কেটে নিচ্ছি। এখানে আপনার হচ্ছে দেখতেই পেলেন ফুলকপি, তারপরে হচ্ছে আপনার সিম, পেঁয়াজকলি আর টমেটো, আলু, এগুলো সবগুলোকেই এখন আমি হালকা একটু ভেজে তারপরে হচ্ছে রান্না করব পাস্তা। তো সকালের নাস্তাটা এভাবে কিন্তু করে নিচ্ছি, খুবই সহজ, খুবই সহজ একটি প্রসেসর। তো এইভাবে আপনারা কিন্তু রাতের বেঁচে যাওয়া রুটি দিয়ে কিন্তু এভাবে আপনারা সকালের পাস্তা করতে পারেন। সবসময় একঘেয়েমি খাবার আসলে ভালো লাগে না, একটু ব্যতিক্রম হলে খুবই ভালো লাগে খেতে। তো সকালের নাস্তাটা রেডি করতে আপনাদের সাথে বলে নিচ্ছি, যারা আমার চ্যানেলে এই পর্যন্ত দেখছেন বা আমার সাথে আছেন, অবশ্যই আশা করব আমার চ্যানেলকে একটি লাইক করে তারপর একটা ভালো কমেন্টস করে যাবেন। তো অনেক আপুরাই ভিডিও দেখেন, ভিডিও ফলো করেন, অনেক সুন্দর সুন্দর কমেন্টস দেন, পড়ে কিন্তু অনেক ভালো লাগে, মনে হয় যে না আমরা আসলে একটি পরিবারের মতো। তো এখানে আসলে সবাই যেমন অনেক পর, তেমনি আবার সবাই অনেক আপন। তো যারা নতুন চ্যানেল খুলেছেন তারা কিন্তু একটি লাইক বা একটি শেয়ার বা একটি ভালো কমেন্টস পেলে অনেক অনেক খুশি হন। জানি না কার কেমন লাগে, আমার কাছে তো ব্যক্তিগতভাবে আমি অনেক খুশি হই, কারণ আমাকে চিনে না জানে না, জাস্ট আমার একটা ভিডিও দেখে এত সুন্দর কমেন্ট করা আসলে অনেক অন্যরকম একটা ব্যাপার। যাই হোক, আজকে কিন্তু আমি ঠিকই ঘরে বেঁচে থাকা যে রুটিটা, আসলে রাত্রে যে রুটিটা বেশি হয় বা আমরা সকালের জন্য যে রুটিটা করে রাখি সেইখান থেকেই কিন্তু ইচ্ছে করলে এরকম সুন্দর রেসিপি আপনারা বাসায় করতে পারেন, খুবই সহজ। তো এখানে আমি পরিমাণ মতো, এখানে আমি যেহেতু আমার কোয়েল পাখির ফার্ম আছে এই জন্য আমি কোয়েল পাখির ডিম ব্যবহার করছি। আপনারা যে কোনো মুরগির ডিম বা যে কোনো ডিমই ব্যবহার করতে পারেন, হাঁসের ডিম, মুরগির ডিম, আপনার যেরকম ঘরে থাকে সেরকম একটা ডিম বা দুটো ডিম দিলে কিন্তু যথেষ্ট খুবই ভালো স্বাদের হয়ে থাকে এই পাস্তা, যে রুটির পাস্তাটা। তো এখানে আমি কিন্তু দেখতে পাচ্ছেন কতগুলো ধনিয়া পাতা দিলাম, মানে শীতকাল মানে শীতকালীন যেসব পাওয়া যায় সবই দিয়েছি আর কি। যাই হোক, এখন দুধ চা করে নিচ্ছি। তো দুধ চাটা প্রতিদিন খাওয়া হয় না, তো যেহেতু একটু পাস্তা করলাম, তো আমার হাজব্যান্ড বললো একটু দুধ চা করে দাও, তো এর জন্য ওনাকে দিয়ে তারপরে কিন্তু এখানে আমি নিয়েছি। যেহেতু আমার ঘরে খাবার টেবিল নাই, আমি এটা যেহেতু ফ্লোরে বসে খাই নয়তো বা সোফার উপরেই বসে খাওয়া হয়। তো যাই হোক, আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আসলে লজ্জা পাওয়ার কিছু নাই, যার যা আছে তাই তার তারই এইটাই তার সম্বল। তো জাস্ট আর রান্নাঘরের জন্য কিছু জিনিস কিনেছি, এইটা আপনাদের সাথে একটু শেয়ার করছি। তো এখানে আমি ছাব্বিশ তো এখানে একটা নিয়েছি হচ্ছে আপনার প্রেশার কুকার। যেহেতু আমার প্রেশার কুকার আগের একটা ছিল সেটা একটু বড়, তো এটা আমি নিয়েছি। তো এটা নিয়েছি, তারপরেও এটা হয়ে গেছে আপনার সাড়ে চার লিটারের যেটা থাকে সেটা। তো এরকমই কিছু জিনিস নিলাম, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি কি কি আনলাম। তো দুইটা এখানে দুরকম ই নিয়েছি, পাতিল নিয়েছি। একটা হচ্ছে যেটা আপনার মানে মাংস রান্না করার, আর একটা ভাত বা পোলাও রান্না করার জন্য। দোনোটাই ছাব্বিশ সিএম। তো এইগুলো অনেক মোটা, তো এর জন্য এইগুলো পছন্দ হলো, তো এগুলো নিলাম। তো দুটোটাই ছাব্বিশ সিএম, কিন্তু ভিতরে বেশ দুইটা দুই রকম। এটা হচ্ছে একটু সসপ্যান টাইপের, আর এটা হচ্ছে একটু পাতিল টাইপের। তো দুইটা দুই মডেলের দেখে নিয়েছি। যাই হোক, আর এখানে নিয়েছি একটা প্রেশার কুকার। তো প্রেশার কুকারটা ভালোই লাগলো। এটা হচ্ছে আপনার শরীফের যে প্রেশার কুকারটা সেটা নেওয়া হয়েছে। তো বেশ অনেক কিছু লেখা আছে এখানে, আপনার বিভিন্ন নিয়ম কানুন লেখা আছে, কতটুক মাংস দেওয়া যাবে, কতটুক ভাত দেওয়া যাবে, নানান কিছু আর কি দেওয়া। যারা না বুঝেন প্রথম প্রথম তারা কিন্তু এটা ফলো করে খুব সুন্দরলি সুন্দরভাবেই কিন্তু ই করতে পারেন। এখানে একটা গ্যারান্টি কার্ড দিয়েছে। তো গ্যারান্টি কার্ডে কিছু লেখে টেখে নাই, বললো যে নিয়ে আসবেন, যেহেতু পরিচিত আপনার, আমরা ঠিক করে দেব। আর <clears throat> এখানে একটা আপনার এক্সট্রাই দিয়েছে ওই যে রাবার আর কি। তো সব কিছুই যা যা ছিল সবই দিয়েছে। তো প্রেশার কুকারের যে শীষ টিস সবই দিয়ে দিয়ে দিয়েছে। তো এগুলো রেখে দিচ্ছি। আর এই অ্যালুমিনিয়ামগুলি খুবই শক্ত হয়। তো আমি যে ক্যাম্প কোম্পানিরটা নিয়েছি সেটার অ্যালুমিনিয়ামটা খুব ভালো মজবুত আর কি। তো এত সুন্দর, আমার কাছে খুব ভালো লেগেছে। যেহেতু সাংসারিক ব্যাপারে দরকার হয়, তো এটা একটু ছোটো, তারপরও আমার কাছে ভালো লাগে। ছোটো না, মানে ছোটোটার একটু বড়টা, মানে ছোটোটা আবার বেশি ছোটো, এটা আবার মাপ মতো মনে হলো। আর আমার এর আগে একটা আছে সেটা সাড়ে ছয়, তো এর জন্য আমার কাছে মনে হলো এটাই আমার জন্য পারফেক্ট। তো আর কি কি কিনলাম সেটা আপনাদের সাথে একটু দেখিয়ে দিচ্ছি। দেখেন খোদাই করে লেখা আছে। তো সংসারের জন্য সবসময় কিন্তু কিছু না কিছু কেনাকাটা হয়। আর বড় বাজেটের কিছু কিনতে গেলে কিন্তু একটু গ্যাপ রেখেই কিনতে হয়, নয়তো বা আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলির কিন্তু একটু কষ্টই হয়ে যায়। তো যখন গেলাম তখন আমার এই স্টিলের প্লেটগুলো অনেক ভালো লেগে গেল। যেহেতু আমি স্টিলের প্লেটও ব্যবহার করি, মেলামানও। তো মেলামানের থেকে না স্টিলের প্লেট ব্যবহার করা ভালো, কারণ হচ্ছে মেলামাইন এক ধরনের আস্তা আবরণ কিন্তু উঠে যায়, পাতলা একটা আবরণ উঠে যায়। স্টিল বা কাঁচ এটা কিন্তু উঠে না। তো কাঁচের জিনিস যেহেতু সবসময় ব্যবহার করা যায় না, বাচ্চা কাচ্চা আছে এরা ভেঙে ফেলে। তো আমার এর জন্য খুব পছন্দ হলো। চার পিস আমি এখানে প্লেট নিয়েছি, একটু ডিজাইন করা ছিল খোদাই করে, খুবই ভালো লাগে। আশা করছি আজকের ভিডিও দেখে আপনাদের ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা রেখে আজকের ভিডিও শেষ করছি। সবগুলো জিনিস কেমন হয়েছে জানাবেন। আল্লাহ হাফেজ।